অনেক দিন ধরে ভাবছি বাড়ির এই পাশটাতে যাব, কিন্তু আর যাওয়া হয়ে ওঠে না, অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। চলুন আপনারাও আমার সাথে ঘুরে আসবেন সুন্দর একটা নদীর পাড়ে। আর নদীর পাশ দিয়ে আঁকা বাঁকা মেঠো পথের মতো চলে গিয়েছে, প্রাকৃতিক একটা সুন্দর দৃশ্য দেখবেন। আসসালামু আলাইকুম everyone, this is Nadia from Dreams Colours of Nadia. কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। অনেক দিন অনেক হাজার বছর পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে বাড়ির একটু আশেপাশেই। বাচ্চাদের নিয়ে ঘুরতে তো আমি মাঝে মাঝে বের হই, তো বাড়ির পাশেই এরকম সুন্দর যদি একটা প্রাকৃতিক দৃশ্য থাকে এবং নদীর পাড় থাকে তাহলে যেতে কার না ভালো লাগে। চলেন আমরাও যাই। তো এটা হইতেছে নতুন করে কাজ করতেছে, এর আগে অনেক আপডেট দিয়েছি, নেক্সটে ইনশাআল্লাহ আরও এই রাস্তাটার অনেক আপডেট পাবেন। এই যে নদীর পাড়টা, মানে এই যে নদীটা, আর ওই যে ওইটা হচ্ছে একটা স্কুল, যেটা হচ্ছে সরকারি স্কুল প্লাস হচ্ছে কলেজ হওয়ার আসলে সম্ভাবনা আছে, এরকম একটা প্লেস। তো সুন্দর লাগতেছিল দূর থেকে যে ভবনগুলো ওগুলোও দেখতে। আর এই যে এত সুন্দর লাগতেছে আমার কাছে, অনেকদিন পর পর আসি তো এই জন্য হয়তো আমার কাছে আরও বেশি ভালো লাগে। তো এই যে কাজ চলতেছে, এর আগে তো অনেক বেশি এলোমেলো ছিল তখন আসছিলাম, এই জন্য কয়েক মাস যাবত আর এদিকে আসা হয়নি। তো এই যে বালু ফালানো হয়েছে এবং হচ্ছে সুন্দর করে সমান করে দেওয়া হয়েছে, এখন মানুষ সুন্দর করে হাঁটাচলা করতে পারে। তো বাচ্চারা হাঁটার বায়না ধরতেছিল, এই জন্য হচ্ছে ওদেরকে নিয়ে বের হলাম। যদি মানে বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে একটু ভেজা ভেজা ছিল, এই জন্য একটু হয়তো বা অন্যরকম লাগতেছে, কিন্তু আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। আপনাদের কার কাছে কেমন লাগছে আমার ভিডিওটা আশা করি সাথে থাকবেন এবং সুন্দর লাগবে আপনাদের কাছে প্রাকৃতিক পরিবেশটা। তো যাদের বাড়ির আশেপাশে এরকম আছে তারা তো অবশ্যই দেখতে পারেন, আর যাদের বাড়ির আশেপাশে নাই তারা আমার সাথে দেখতে পারেন। তো এই যে এই জায়গাটা একটু হচ্ছে মাটি হচ্ছে উঁচু করে রাখছে, এদিক দিয়ে যাচ্ছি। আর যাওয়ার আগে যে আমার বাচ্চারা হচ্ছে ওর দাদার দোকান থেকে চিপস প্লাস হচ্ছে আচার কিছু মজা নিয়ে আসছে, ওটা হচ্ছে সামনে যে বসে আমরা খাবো। এর আগে অনেকবার আসলে এই জায়গাটার ভিডিও আমি শেয়ার করেছি। আমার শ্বশুরবাড়ির এই সেটটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই সাইডেও অনেক কিছু হওয়ার সম্ভাবনা আছে, যেটা হচ্ছে নেক্সটে আরও হয়তো বা দেখতে পারবেন। এই জায়গাটা একটু উঁচু ছিল, আর এই যে বড় বড় পিক করে রাখা হয়েছে, এখানে অনেক বড় করে লাইন দেওয়া হয়েছে, একদম ভবিষ্যতের জন্য সুন্দর করে রাস্তা করা হচ্ছে। আর এই যে
আচার, চিপস, হ্যাঁ দেখো।
আমার ছেলে হচ্ছে দেখাচ্ছিল ও কি কি নিয়েছে, সেটাই আবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমারই কিছু না, তারপরও নিলাম আর কি, এই আর কি বাচ্চারা দেখাইতে চাইলো তাই আমিও দেখালাম। তো এই যে হেঁটে যাচ্ছি বালুর মাঝখান দিয়ে।
বালুর মাঝখান দিয়ে যাওয়ার কারণে আসলে একটা অসুবিধা যে পায়ে অনেক বেশি বালু লাগতেছিল, কিন্তু তারপরও ভালো লাগতেছিল। অনেকদিন পর পর বের হওয়া হয়তো আমার কাছে অনেক ভালো লাগে। এই যে দেখেন, এই সাইডটাতেও পানি, ওই সাইডটাতেও পানি, আর মাঝখান দিয়ে হচ্ছে রোডটা। দেখতে অনেক সুন্দর লাগে না? এর আগে না আরও বেশি সুন্দর লাগতো। রাস্তাটা আসলে প্রশস্ত করার জন্য রাস্তাটা নতুন করে করা হচ্ছে। আর এই সাইডে একটা হচ্ছে মসজিদ করা হবে, আর সামনে হচ্ছে একটা, এই যে এখানে হচ্ছে একটা কবরস্থানও আছে। আসলে এটা হচ্ছে আপনার সরকারি কবরস্থান। আর এই রোডটা আগে একটু চাপানো ছিল, প্রশস্ত করার জন্য আবার নতুন করে করা হচ্ছে, কারণ হচ্ছে যাতে রাস্তাটা একটু বড় হয়। আর আগে অনেক বেশি সুন্দর লাগতো, রাস্তাটা কিন্তু ভালো ছিল। দুই সাইডে হচ্ছে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল। আর আপনার হচ্ছে বড় বড়, অনেক বছর যাবত আসলে বিয়ের পর থেকেই দেখছিলাম, মানে তারও আগে হয়তো বা যেহেতু অলমোস্ট 9 ইয়ার্স হয়ে গেছে আমার বিয়ের, তো এরও আগে হয়তো বা গাছগুলো লাগানো হয়েছিল। তো মাঝে যখন কেটে ফেলছিল তখন না অনেক বেশি খারাপ লাগতেছিল, যে কেমন জানি মরুভূমি মরুভূমি লাগতেছিল। তো এখন আবার ভেবে ভালো লাগে যে রাস্তাটা বড় হবে, আমাদের জন্য সুবিধা হবে। এই যে বাচ্চারা আসলে দৌড়াদৌড়ি করতে পারে, বাসার ভিতরে আসলে কতক্ষণ ভালো লাগে। আর আমার ছেলের হাঁটার স্টাইল দেখেন, মানে সে যে কিভাবে হাঁটে আমি শুধু তাকায় তাকায় দেখি। আমি যাচ্ছি আর দেখতেছি যে পানি কতটুকু হলো। কিছুদিন পরে কিন্তু এই জায়গাগুলোর একটা নতুন একটা দৃশ্য দেখতে পারবেন, সেটা হচ্ছে এই সাইডগুলোর পানি সম্পূর্ণ শুকায়া যাবে এবং হচ্ছে সুন্দর সুন্দর সবজি হবে। তখন হচ্ছে আরেকটা নতুন ভিউ পাবেন। তখনকার আপডেটও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যাদের যাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমি কমেন্টের কিন্তু রিপ্লাই দিই, মানে রিপ্লাই দেই, আপনারা যদি গঠনমূলক কমেন্ট করেন তাহলে অবশ্যই চেষ্টা করি। একটা লাইক হলে তো দিয়ে রাখি। তো যাই হোক, এই যে দেখেন পানি একদম কিন্তু এখন অনেকটাই শুকায় গেছে, মানে শুকানোর পর্যায়ে আর কি। যেহেতু বৃষ্টি হইতেছে এই কারণে মনে হইতেছে যে পানিগুলা শুকাইতেছে না, আসলে কিন্তু পানিগুলা কিছুদিনের মধ্যেই হয়তো বা শুকায় যাবে। তখন আবার যাদের জায়গা তারা হয়তো বা আবার চাষাবাদ শুরু করবে। যাইতে একটু প্রবলেম হইতেছিল, কারণ জায়গা জায়গায় একটু উঁচু নিচু ছিল। আবার দেখা যায় আবার যাইতেছিলাম, আমি আমার ছোটো ননদ আর আমার ছেলে মেয়ে আসছি। বা রাস্তায় আমার চাচি শাশুড়ির সাথে দেখা হয়েছিল, তাকে আসতে বলছি, তার নাকি একটু কাজ আছে, সে হচ্ছে কিছুক্ষণ পরে এসে আবার আমাদের জয়েন করবে। তো অলমোস্ট হইতেছে আমরা আসরের পরে গিয়েছি, মানে 4টা 5টা বেজে গিয়েছে। অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, মানে এত সুন্দর হালকা হালকা একটা বাতাস, আর তার সাথে হইতেছে আপনার একদম মানে রোদ নাই ওই দিন, এই জন্য আরও গিয়েছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। তো হাঁটতে হাঁটতে যে সাইডটাতে আসলাম, দেখতে আপনাদের কাছে জঙ্গল মনে হলো, আসলে কিন্তু এখানে জঙ্গল নাই, আর এখানে কিন্তু অনেক মানুষ আছে, সো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর এই যে এখানে কিন্তু অলরেডি চাষাবাদ শুরু করে দিছে, মেবি মূলা শাক, লাল শাক, মানে ছোট ছোট চারা আর কি লাগানো হয়েছে। আর এই দিক দিয়ে যে বিলটা, এটা কিন্তু পার হওয়া যায়, যে এই বিলটা, এই যে নৌকা দিয়ে মানুষ দেখেন পার হচ্ছে, ওই সাইডটাতে হয়তো বা মানে যাওয়া যায় আরেকটা এলাকায়, এই জন্য আর কি মানুষ খুব সুন্দর করে পার হয়। আর আমার মেয়ে আর ছেলে খুব পছন্দ করে এরকম খোলা জায়গায় আসতে, আর প্রায় সময় আসি। আর এই যে গাছটা না, এই গাছটাতে আমি যতদিন আসি খেয়াল করি সবসময় না খুব সুন্দর করে পাখি বসে থাকে, আমার কাছে দেখতে না অনেক বেশি ভালো লাগে। তো এই যে জায়গাগুলো মনে রাখবেন কিন্তু আপনারা, এই যে পানিতে টইটুম্বুর, হয়তো বা এটা বেশি দিন থাকবে না, তখন হয়তো বা আবার অন্য একটা সুন্দর অসাধারণ রূপ ধারণ করবে। প্রকৃতির এই যে লীলা খেলা, এটাই আসলে ভিন্ন রকম অসাধারণ লাগে আমার কাছে। মানে এই জায়গাগুলো না আমার কাছে মানে একটা অন্যরকম সৌন্দর্য কাজ করে আমার ভিতরে। কারণ হচ্ছে আমি যেখানে বড় হয়েছি ওইখানে তো আসলে এগুলা দেখা যায় না যে এক সময় পানি, এক সময় হচ্ছে চাষাবাদ করতেছে। আর এখানে ভ্যারাইটিস টাইপের সবজি চাষ করা হয়, যেটা হচ্ছে এলাকার ভিতরে হওয়ার কারণে আপনার গুণগত মান নিয়েও টেনশন করতে না, আর খেতেও না অনেক বেশি ভালো লাগে। তো এই যে কাছ থেকে আপনাদের চারাগুলো দেখাচ্ছি, ছোট ছোট চারা এখনও হয়নি, তবে প্রবাবলি খুবই দ্রুত বড় হবে ইনশাল্লাহ। তখন আবার দেখাবো ইনশাল্লাহ আপনাদের, দেখবেন কেমন লাগে। আশেপাশে যারা এলাকা আছে তারা হয়তো বা
সবসময় এরকম প্লেস আসলে দেখে থাকেন। তো এখানে হচ্ছে যে মজাগুলো আনছিল ওগুলো হচ্ছে বসে খাচ্ছিল আমার বাচ্চারা, আর আমি বসে বসে সুন্দর একটা ফিল নেওয়ার ট্রাই করতেছিলাম। বললাম না, আমার কিন্তু অনেক ভালো লাগে এরকম পরিবেশটা, আমার অলওয়েজই অনেক বেশি ভালো লাগে। মানে মৃদু মৃদু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস আপনার গায়ে এসে যখন লাগবে তখন আপনার এমনিতেই মনটা ভালো হয়ে যাবে, আর খোলা একটা শ্বাস নিতে পারবেন। যাদের অনেক বেশি মানে ভালো লাগে খোলা জায়গা, তারা এরকম মাঝে মধ্যে বের হবেন বাচ্চাদের সাথে, আশা করি সময়টা অনেক বেশি ভালো কাটবে। তো এখানে হচ্ছে একটু পরে আমার চাচি শাশুড়ি যে সেও চলে আসছিল, আমরা সবাই মিলে আড্ডা দিতেছিলাম আর দেখতেছিলাম। আর এই যে এই পার থেকে ওই পারে যায় নৌকা দিয়ে, একটু আগে বলেছিও ওই যে নৌকাটা আসতেছে, মেবি এখানে আবার ওনারা পার হবে। আমরা তো আর পার হব না, আমরা এই পর্যন্তই আমাদের ফুল স্টপ, আমরা শুধু দেখব, কারণ আমি তো সাঁতার পাই না, আবার বাচ্চারাও আছে সাথে। আর এই যে ঘাসগুলো না অনেক সুন্দর, দেখেন বৃষ্টি পড়ার কারণে না ঘাসগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, আমার কাছে অনেক ভালো লাগে তাই দেখালাম। আর যদি কেউ দেখতে না চান তাহলে ইগনোর করতে পারেন, স্কিপ করতে পারেন, আমার কোনো প্রবলেম নেই। আমার কাছে যেমন ভালো লাগে আমি তেমনই ভিডিও শেয়ার করি, এই আর কি। তো এই যে আমি হচ্ছে একটা ফুল ছিঁড়ে দেখতেছিলাম। আগে ছোটোবেলায় এই ধরনের ফুলগুলো না মানে গায়ের সাথে লেগে যেত, যখন আমরা খেলতে যেতাম তখন আর কি এগুলো না জামার সাথে অনেক লেগে লেগে যায়। এই ফুলগুলোর নাম কি, দুব্বা ঘাস বা ঘাস ফুল, I don't know actually, যদি কেউ জেনে থাকেন আর কি তাহলে কমেন্টে জানায়েন তো। আর আমি আমার মেয়েকে জিজ্ঞাসা করতেছিলাম, আম্মু এটা কি, আর ও বলতেছিল এটা নাকি ফুল।
হ্যাঁ, তো আমি বলতেছি ওকে এটা হচ্ছে ঘাস ফুল। আমি তো বললামই, আমি তো আসলে জানি না, কিন্তু তারপর ওকে বলতেছিলাম যে দেখো এটা না ঘাস ফুল। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন তাদেরকে অনেক অনেক thanks, অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবে আপনারা আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, তাহলে হয়তো বা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক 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 ধন্যবাদ। আর আপনারা আমার সাথে থাকবেন অলওয়েজ আশা করি। আর এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা হচ্ছে বাসার দিকে চলে যাব, কারণ বাসাতে যেতেও অনেকটা সময় লেগে যাবে। এই জন্য হচ্ছে আমরা উঠে আসলে হাঁটা শুরু করেছি। তো যেতে যেতেই বিদায় নিব। আর ওই তো বললাম না, ভুলবেন না, আমি যদি অনেক লেট করে করে ভিডিও দিই তারপরও হয়তো বা আপনাদের মনে দাগ কেটে যায় আশা করি। তো আপনারা থাকবেন আমার সাথে, সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।